আপনি বিলেতে এসে আমাদের সাহিত্য, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধের বিকাশে অনন্য অবদান রেখে চলেছেন। কবে আসলেন এই দেশে? কি ছিল আপনার প্রত্যাশা?
আমি আসলাম 2000 সালে, এসেছিলাম পিএইচডি করার জন্য। চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম। ওখান থেকে ছুটি নিয়ে ইংল্যান্ডের ইউনিভার্সিটি থেকে স্কলারশিপ নিয়ে, প্রত্যাশা ছিল ব্রিটিশ পিএইচডি নিয়ে দেশে আবার ফিরে যাব।
শেষ পর্যন্ত তো সত্যিই দেশে ফিরে গেলেন, কিন্তু এর আগে এখানে যে কাজ করেছেন, এই যাত্রাপথটা যদি একটু বিশ্লেষণ করেন।
2010 সাল পর্যন্ত একদম ডিটারমিনেশন ছিল যে বাংলাদেশে ফিরেই কাজ করব। তো সেইভাবে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। আমার পিএইচডি শেষ হয়েছে 2005 সালে, বাট এর মাঝখানে আমি ইস্ট লন্ডনের জামিয়াতুল উলুম স্কুলে আমি চাকরি শুরু করি। তারা আমাকে প্রিন্সিপাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন, কিন্তু পিএইচডির কারণে আমি ওই পদ নিই নাই। এরপরে আমি পিএইচডি শেষ করার সাথে সাথে Westminster City Council education department থেকেও আমি কাজের অফার পাই। কিন্তু আমি এবং আমার কিছু সঙ্গীদের নিয়ে বাংলাদেশে ইউনিভার্সিটি করা এবং সিরিজ অফ ইসলামিক স্কুল এবং মাদ্রাসা করার প্ল্যান নিয়ে আমরা ঢাকাতে কয়েকটা প্রতিষ্ঠান করি। কিন্তু 2010 সালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আমাদের একটা আশঙ্কা থাকে যে আমরা যেভাবে প্ল্যান করে আগাচ্ছি সেভাবে আগানো সম্ভব হবে না। সুতরাং আমরা তখন থেকে সিদ্ধান্ত নিলাম আপাতত আমরা ইংল্যান্ডে থেকে এই দেশ এবং সমাজের জন্য যতটুকু করা যায় আমরা সেটা করি।
আপনারা যখন বাংলাদেশে আপনাদের কার্যক্রম শুরু করেছিলেন, সেটা কি ধরনের প্রতিষ্ঠান হিসাবে, একেবারে বেসিক পর্যায় থেকে শুরু করেছিলেন নাকি সরাসরি ইউনিভার্সিটি লেভেলে?
না, আমরা প্রথম শুরু করি প্রাইমারি স্কুল, সেকেন্ডারি স্কুল, এবং ঢাকাতে আমাদের যে স্কুল এবং college quality education school and college, প্রথম ম্যাট্রিক পরীক্ষাতেই আমাদেরটা আপনার ঢাকা বোর্ডের ষষ্ঠ স্থান অধিকার করে মাশাআল্লাহ। এবং আমাদের প্ল্যান ছিল যে এটাকে আরো প্রত্যেক বছর এক একটা ক্লাস সামনে করে নেওয়া যাওয়ার।
এটা কি বাংলাদেশে যে সাধারণ যে সিলেবাস,
বাংলাদেশের কারিকুলাম
এর সাথে সাদৃশ্যপূর্ণ ইসলামী স্কুল নাকি কিরকম ছিল?
আমাদের প্ল্যান ছিল যে বাংলাদেশে যে সরকারি কারিকুলাম আছে ওটাকে বেস করে আমরা নিজেরা যতটুকু ইনপুট দিতে পারি, এবং আমরা তো আসলে বিশ্বাস করি যে ইসলামিক এডুকেশনটা কিন্তু আসলে একটা মানবীয় এডুকেশন। মানবীয় এডুকেশন বলতে মানুষ এবং মানুষ সমাজে মানুষ হয়ে বেঁচে থাকার জন্য যা যা দরকার, ওর নামই হলো ইসলামিক এডুকেশন। তো আমরা সেই একটা কারিকুলাম প্ল্যান নিয়ে আমরা এগিয়েছিলাম, যার মধ্যে ছিল যে তারা বাংলাদেশে কারিকুলাম পড়বে, সাথে সাথে তারা আরবি ভাষা শিখবে, তারা কোরআন শিখবে, তারা হাদিস শিখবে এবং তারা একদিকে প্রফেশনাল হবে, আবার ওই একই প্রফেশনের মানুষটা যেন আবার মসজিদের ইমামতি করতে পারে।
তার মানে আপনাদের সিলেবাসের সাথে ইসলামী বই বা ইসলামী পড়ালেখার সরাসরি ব্যবস্থা ছিল।
এক্স্যাক্টলি। কিন্তু আমাদের একটা প্ল্যান ছিল, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ ব্রিটেনে শিক্ষাপ্রাপ্ত, প্রশিক্ষণপ্রাপ্ত এবং শিক্ষা জগতে মোটামুটি প্রায় 10 বছরের অভিজ্ঞতা আমাদের তখন হয়েছে, তা আমরা প্ল্যান করছিলাম যে ব্রিটিশ স্টাইল এগুলো দেওয়ার,
অর্থাৎ ব্রিটিশ কারিকুলামের সাথে সাদৃশ্যপূর্ণ না হলেও ব্রিটিশ টেকনোলজি বা মেথডটাকে আপনারা কাজে লাগাতে চেয়েছিলেন।
টেকনোলজিটা এবং মেথডটা। জি জি জি।
আচ্ছা, তারপরে আপনি ফিরে আসলেন এই দেশে, তখন কি স্কুল বন্ধ করে দিয়েছিলেন নাকি?
না, আমি তো আসলে বাংলাদেশে একদম পার্মানেন্টলি কখনো যাই নাই, এখনো না।
আচ্ছা,
আমি তো পার্মানেন্টলি লন্ডনে ছিলাম, আছি এবং ইনশাল্লাহ হয়তো থাকবো। কিন্তু এই প্রজেক্টের জন্য ফ্রিকোয়েন্টলি যাওয়া হতো। আমরা একটা টিম ডেভেলপ করেছিলাম বা করার চেষ্টা করেছিলাম। এই টিমকে আমরা ট্রেনিং দিয়ে, অর্থ দিয়ে তাদেরকে আমরা মোটামুটি কাজ করানোর মতো করার চেষ্টা করেছিলাম সেভাবেই আর কি।
এখন আপনাদের প্রতিষ্ঠান কোন পর্যায়ে আছে?
আমাদের ওই প্রতিষ্ঠান আসলে কিছুটা থমকে গিয়েছে এই অর্থে, বিশেষ করে কোভিডের সময় মারাত্মক অর্থনৈতিক একটা সংকটে পড়ে। তো অর্থনৈতিক সংকটের কারণে আমাদের অনেকগুলো প্রোগ্রাম বন্ধ করে দিতে হয়। যেমন আমরা সেখানে ওটাকে বন্ধ করে দিই। আমাদের যাত্রাবাড়িতে একটা ব্রাঞ্চ ছিল, ওটা বন্ধ করে দিতে হয়েছিল।
তার মানে আপনাদের ক্যাম্পাসটা কোনখান থেকে শুরু করেছিলেন এবং আর কোথায় কোথায়?
খিলগাঁও, আমাদের ওই ক্যাম্পাসটা খিলগাঁতে ছিল, আছে। এর পরবর্তী আমরা বনশ্রীতে একটা ক্যাম্পাস করেছি। যাত্রাবাড়িটা তো আমরা করেছিলাম, কিন্তু কয়েক বছর পরে এটা বন্ধ করে দিতে হয়েছে অর্থনৈতিক সংকটের কারণে। হাওয়েভার কোভিডের আগে আমরা চট্টগ্রামে আর একটা ব্রিটিশ ইসলামিক স্কুল শুরু করি।
আচ্ছা,
সুবহানাল্লাহ আযীম। আমি আমার আর দুই ছাত্রদেরকে নিয়ে, মূলত আমি এবং আমার ওয়াইফ ইঞ্জিনিয়ার মিসেস আজাদ, উনিও এটার পিছনে ছিল। আমি চিটাগাংয়ে যে স্কুলটা করেছিলাম, আমি মোটামুটি এটা একটা পর্যায়ে সেটা আমার অন্য ডাইরেক্টরদের কাছে বুঝিয়ে দিই।
আপনি সৌদি আরবে পড়ালেখা করেছেন,
আলহামদুলিল্লাহ।
কি ছিল আপনার সাবজেক্ট এবং সেই বিদ্যাকে এখানে কাজে লাগাবার জন্য তার উপযোগিতা কিভাবে চিন্তা করেছেন?
সৌদি আরবে ছিল আরবি ভাষা, সাহিত্য এবং ইসলামিক স্টাডিজ।
এবং এই দেশে আমার পিএইচডি হলো স্কুল ম্যানেজমেন্টের উপরে, পিওর একাডেমিক বা এডুকেশনাল। তো যেহেতু মদিনা বিশ্ববিদ্যালয়কে বিশ্বাস করা হয় ইসলামী শিক্ষার একটা টপ বিশ্ববিদ্যালয়, আর এখানে আমি পড়াশোনা করেছি লেস্টার বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পড়েছি, পোর্টসমাউথ ইউনিভার্সিটিতে, এরপরে ইউনিভার্সিটি অফ লন্ডনে। তো ইউনিভার্সিটি অফ লন্ডনকে তো বলা হয় মানে বিশ্ববিদ্যালয় জগতের একটা শীর্ষস্থান। আধুনিক শিক্ষায় লন্ডন বিশ্ববিদ্যালয় তো আসলে শীর্ষ পর্যায়ের একটা বিশ্ববিদ্যালয়। তো দুই শীর্ষ বিশ্ববিদ্যালয় পড়ার কারণে আমাকে দুইটাকে ব্যালেন্স করে মার্জ করে একটা নতুন মডেল করার সুযোগ বা কনফিডেন্স আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
এই যে আপনার অভিজ্ঞতা, বাংলাদেশে পড়ালেখা করেছেন, তারপরে মদিনায় পড়াশোনা করেছেন, এই দেশে পড়াশোনা করেছেন, এই সব মিলিয়ে যে নতুন ধাঁচের শিক্ষা প্রতিষ্ঠান আপনি করতে যাচ্ছেন, এইটা যে বৈশিষ্ট্যটা, আপনি কি স্যাটিসফাইড?
অনেক চমৎকার একটা প্রশ্ন। আমি বলবো না আমি ফুলি স্যাটিসফাইড, বাট এই পর্যন্ত ধরেন বিগত 15 বছরের যে অভিজ্ঞতা আমাদের হয়েছে, আমরা খুবই আশাবাদী। আশাবাদী এই দিক থেকে যে বাংলাদেশের মানুষ তারা এখন বুঝেছেন যে তাদের শিক্ষার গুণগত মানের পরিবর্তন দরকার, এবং সেই পরিবর্তন আসতে গেলে মুসলমান হিসেবে আমাদের ইসলামিক যে ইনপুটটা দরকার সেটার গুরুত্ব তারা বুঝতে পেরেছেন, এবং তারা এটাও বুঝতে পেরেছেন যে একজন ইঞ্জিনিয়ার একসাথে তিনি হাফেজ হতে পারেন, তিনি আরবি শিখতে পারেন, তিনি হাদিস পড়তে এবং পড়াতে পারেন, এবং মসজিদের ইমামতি না শুধু, কনফিডেন্টলি মসজিদের খুতবাও একজন ডাক্তার এবং ইঞ্জিনিয়ার দিতে পারেন। এবং এটাই ছিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য, যে একজন রাষ্ট্রপ্রধান তিনি আবার ইমাম। আমরা ওই মডেলটা আসলে প্র্যাকটিস করার বা সেটার একটা বাস্তব রূপায়ণ করার চেষ্টা করছি, বাট আমাদের অ্যাকচুয়াল যে থ্রেশহোল্ড বা সফলতার যে মাপকাঠি, আমি বলবো না একদম পুরোপুরি আমরা সব অর্জন করতে পেরেছি, তবে আশাবাদী যেটা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ।
প্রযুক্তির সুবাদে সারা পৃথিবী এখন হাতের মুঠোয়, গ্লোবাল ভিলেজ বলা যায়। এই যে সারা দুনিয়াকে এখন মানুষ দেখতে পাচ্ছে, এর মাঝে ভালো কিছু, নান্দনিক কিছু কেউ যখন নিয়ে আসে, মানুষ কিন্তু খুব সহজে এটা বোঝার চেষ্টা করে এবং উপলব্ধি করতে সক্ষম হয়। তা আপনারা এমন কি বৈচিত্র্য, বাস্তবে কি বৈচিত্র্য রেখেছেন, কি নান্দনিকতা আছে আপনাদের ক্লাসে, আপনাদের সিলেবাসে, আপনাদের টিচিং মেথডের মাঝে, যদি একটু খুলে বলেন।
আমাদের সিলেবাস কারিকুলামের মূল বৈশিষ্ট্য হলো স্কিল বেসড, হাতে কলমের শিক্ষা এবং রিয়াল লাইফের সাথে কানেকশন দিয়ে শিক্ষা। মনে করেন একটা শিশু সে আল্লাহ সম্পর্কে শিখছে, কিন্তু তার মনে প্রশ্ন আসে যে আমি আল্লাহকে দেখি না, কিন্তু সে আল্লাহকে কেমনে বিশ্বাস করি?
আমরা যুক্তি, বিজ্ঞান, বাস্তবতা দিয়ে তাদেরকে এটা বোঝানোর চেষ্টা করি যে that is possible, এবং দে আর ফুললি কনভিন্সড এবং স্যাটিসফাইড। দে মানে যেমন এই যে একটা খুব মেটাফিজিক্সের বিষয়, ছোট ছোট বাচ্চারাও যে এত সুন্দরভাবে তারা এটা বোঝে এবং তারা বোঝাতে পারে, আমি কিন্তু অবাক হয়ে গেছি আসলে। আর টেকনোলজির বিষয়টা বললেন যে আমরা প্রত্যেকটা ক্লাসে আলহামদুলিল্লাহ আমাদের বিগ টিভি স্ক্রিন আছে, আমাদের ল্যাপটপ আছে, আমাদের অবভিয়াসলি ওয়াইফাই কানেকশন সহ যে ডিজিটাল যে রিসোর্সগুলো আছে আমাদের ফুল অ্যাক্সেস আছে।
আপনি তো জানেন আমি 1997 সালে বাংলাদেশে ইংলিশ মিডিয়াম স্কুল চালু করলাম, British Bangladesh International School and College. আমরা একবারে নার্সারি থেকে কম্পিউটার দিলাম, সম্ভবত বাংলাদেশে এটা প্রথম ছিল। এবং প্রথম বছরেই নার্সারি থেকে জিসিএসই পর্যন্ত অল ক্লাসেস স্টার্ট দিই এবং ব্রিটিশ কাউন্সিলে আমাদের বাচ্চারা 90+ করে সারা দেশে একটা সাড়া জাগাতে সক্ষম হয়, যেখানে British high commissioner David C Walker গিয়ে আমাদের শিক্ষকদের সম্বোধনা দিয়েছেন। তা আপনি যে এই তফাৎটা এনেছেন, নিশ্চয়ই এটা দৃশ্যমান এবং মানুষ এটাকে বিশ্বাস করছে, কারণ মানুষ এখন ভালোটা বুঝবার শক্তি রাখে। আপনি যে বললেন আমরা, আমি তো আপনাকে জানি, আপনার অভিজ্ঞতা, আপনার মেধা, মননশীলতার সাথে পরিচিত, ঘনিষ্ঠ, কিন্তু আপনার বাকি শিক্ষকদের অবস্থা কি? কোন মানের শিক্ষক তারা এবং তাদের প্রশিক্ষণের ক্ষেত্রে আপনাদের কি প্রয়াস?
এটা একটা ট্রিকি জিনিস। ট্রিকি জিনিসটা হলো এই, আমি রিক্রুটমেন্টের ক্ষেত্রে দেখেছি যদি কেউ আপনি বাংলাদেশি অভিজ্ঞতা সম্পন্ন কাউকে আনেন, সে যতই মেধাবী হোক, তিনি চেষ্টা করেন বা করবেন তার ব্যাগেজটাকে আপনার উপরে চাপিয়ে দিতে,
মানে পুরানো ধাঁচের কিছু
অ্যাবসলিউটলি। এবং বাংলাদেশিদের কাছে শুধু না, আমরা নিজেরা ক্রিয়েটিভিটি দিয়ে এই দেশি স্কুলগুলোতে যে নতুন নতুন টেকনিক, মেথড আমরা আবিষ্কার করি, অ্যাপ্লাই করি, এটা করার জন্য মাইন্ডটাকে কিন্তু ওপেন রাখতে হয়, হতে হয়।
মুক্ত চিন্তার হতে হয়
এবং আমরা যারা মনে করেন আমি এই দেশে কোয়ালিফাইড টিচার, আমি যদি আজকে একটা লেসন পড়াই, ওই একই টপিকের লেসনটা আগামীকালকে ডিফারেন্ট হবে,
ন্যাচারালি, because পড়াশোনা, অভিজ্ঞতা
হ্যাঁ, এবং এটা এরকমই ক্রিয়েটিভ। কিন্তু বাংলাদেশের একটা টেন্ডেন্সি হলো যে একটা বই নির্ভর, যেটা ক্রিয়েটিভিটির সাথে পুরো সাংঘর্ষিক, একেবারে অপোজিট।
একেবারে অপোজিট,
আমাদের কিন্তু একটা মাত্র বই নাই, আমাদের একাধিক বই পড়াতে হয়। টপিক সেম, কিন্তু আমাদের বাচ্চারা একই টপিকের উপরে বিভিন্ন বই, রিসোর্স পড়ে তারা জ্ঞানটাকে।
হ্যাঁ,
এখন এখানে হলো চ্যালেঞ্জ যে মনে করেন আমরা প্রথমেই যারা ফ্রেশ গ্রাজুয়েট এবং সবাই কিন্তু কমপক্ষে ফার্স্ট ক্লাস, এটা হলো আমাদের একেবারে পূর্ব শর্ত।
আচ্ছা, মাশাআল্লাহ, ওকে,
এরপরে তাদের আমরা লিখিত পরীক্ষা নেই, যেখানে math, science, English, pedagogy, child psychology সব কিছুই থাকে। থাকার পরে আমরা তাদেরকে আবার ডেমো ক্লাস নেই, এবং যখন দেখি যে তাদের মেধা আছে, টিচিং সম্পর্কে কিছু যোগ্যতা আছে, জ্ঞান আছে, তখন তাদেরকে আমরা নিয়োগ দিয়ে কমপক্ষে 2 মাসের ইন্টেন্সিভ ট্রেনিং দেই। এরপরে আমরা প্রত্যেক দিন বলতে পারেন আমাদের ট্রেনিং প্রসেসটা চলতে থাকে, এটা ফিডব্যাক দেওয়া। আমাদের আমি সহ আমার ওয়াইফ বা আমাদের সিনিয়র যারা টিচার আছেন, আমরা রেগুলারলি বিভিন্ন অ্যাক্টিভিটিকে আমরা অবজার্ভ করি। আমাদের স্কুলগুলোতে সিসিটিভি আছে, যেটা আমরা এখানে মোবাইল থেকে অ্যাক্সেস করি। আমরা ফিডব্যাক দিই।
আমরা যে কাজটা করতাম যে আমরা টিচাররা বসে সবাই ছাত্র, একজন শিক্ষক, এবং এইভাবে প্রত্যেক টিচারই তার ক্লাসটা একবার আমাদের সাথে নিতেন, আমরা হয়ে যেতাম ছাত্র। অর্থাৎ প্র্যাকটিক্যালি উনি এই যে আউট অফ বক্স, গতানুগতিকতার বাইরে থেকে কথা বলছেন কিনা, এই বিষয়ে তার আরো পড়াশোনা আছে কিনা, এবং তিনি ছাত্রদের মনন বা দৃষ্টি আকর্ষণ করতে পারছেন কিনা, হাম্বল কিনা, এইসব প্র্যাকটিস করতাম। আপনারা এইসব ক্ষেত্রে কি করেন?
আমাদের প্রত্যেক সপ্তাহে হ্যান্ডস অন ট্রেনিং হয় এবং আপনি যেটা বলেছেন ওর অনেকটা আমরা প্র্যাকটিস করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আচ্ছা আচ্ছা
আমরা এর সাথে আরেকটা অ্যাড করি, সেটা হলো যে আমরা পৃথিবীর বিভিন্ন স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা যে ট্রেনিংগুলো দেন, ওই মেটেরিয়ালগুলো আমরা টিচারদেরকে সাপ্লাই দিই। সাপ্লাই দেওয়ার পরে তারা সেগুলো দেখেন, পড়েন, নোট করেন এবং ওনাদেরকে আবার বলি যে এখন আপনারা নিজেরা ট্রেনার হন। খেয়াল করছেন?
আচ্ছা, আমরা একটা কাজ করতাম, এই দেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ অগ্রসর শিক্ষাক্ষেত্রে অগ্রসর দেশসমূহের স্বদেশী যারা দেশে যেতেন, আগেই আমরা যোগাযোগ করতাম এবং এদের 1 মাস, 2 মাস, 3 মাসের জন্য, অর্থাৎ যে সময়টা তিনি বাংলাদেশে থাকবেন তার সময়কে অ্যাডজাস্ট করে আমরা তাদের টিচার হিসেবে নিতাম।
এটা আমাদের প্ল্যান আছে, কিন্তু আমরা এখন এটা পুরোপুরি বাস্তবায়ন করতে পারি নাই।
এতে খুব লাভ হয়েছে, বেশি পয়সা খরচ লাগতো না। এরা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের জন্য বা দেশের মানুষের সাথে শিকড়ের সাথে সম্পৃক্তির জন্য খুব স্বাচ্ছন্দ্যে এই কাজটা করত এবং তাদের সর্বোচ্চ ক্যাপাসিটি উজাড় করে দিত।
আচ্ছা, ভেরি বিউটিফুল। একটা বিষয় আপনার সাথে আমি শেয়ার করি, সেটা হলো যে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা পদ্ধতির যে বৈশিষ্ট্যগুলো ছিল, আমরা মুসলমানরা যদি ওই জিনিসগুলো না জানি, না গবেষণা করি এবং না বাস্তবায়ন করি, তাহলে আমাদের ইসলামিক শিক্ষাটা আসলে ওই বুনিয়াদের উপরে মানে স্থাপিত হবে না, তারপর যাবে না।
মূল ধারায় যাবে না। হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে
সেটা কি? দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সবাইকে কোরআন শেখাতেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, একজন চৌকস মেধাবী মানুষ, তিনি বলেছেন যে সূরা বাকারা শিখতে আমার 3 বছর সময় লাগছে। এবং জি মানে সূরা বাকারাটা শিখতে তার 3 বছর সময় লাগছে, শুধু মুখস্থ না, কিন্তু তার শব্দ শেখা, অর্থ শেখা, তাফসীর।
একজন আর হেরাবিয়ান লোক হয়ে, হ্যাঁ হ্যাঁ,
এবং এই 3 বছর পরে তিনি খুশি হয়ে মানে অলিমা করে খাওয়ান, খেয়াল করছেন
বাহ বাহ বাহ, মানে এটা মনোতৃপ্তির বিকাশ এবং প্রকাশ ঘটিয়েছেন।
বিষয়।
আচ্ছা,
এবং আমরা আমাদের এই স্কুল কলেজে এগুলো ইনকর্পোরেট করছি।
জি জি,
সেটা আলহামদুলিল্লাহ আপনার এই ছোট ভাই আমার মাস্টার্স ডিগ্রির ডিজার্টেশন হলো teaching Arabic for specific purposes, এবং বলা হয় এই অঙ্গনে আরব অনারব মিলে আমি প্রথম যে বিষয়ের উপরে মাস্টার ডিগ্রি করি।
আচ্ছা, মাশাআল্লাহ, বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলামিন, আলহামদুলিল্লাহ। তখন থেকে আমার একটা জিল ছিল যে সাধারণ মানুষের জন্য সহজে কিভাবে কোরআন শেখানো যায়। তো আলহামদুলিল্লাহ ক্ষুদ্র গবেষণা করতে করতে আমরা দেখলাম যে কোরআনের যে বহুল প্রচলিত যে শব্দগুলো আছে সে শব্দগুলো থেকে ছোট ছোট শব্দ নিয়ে অল্প গ্রামার দিয়ে একদম পেডাগজিক আপনার লিঙ্গুইস্টিক মেথড দিয়ে অ্যাক্টিভিটি বানায় আমরা এগুলো পড়াচ্ছি।
এই যে এত চমৎকার, এত সুন্দর আইডিয়া এবং পরিকল্পনা, এটা আপনার একটা সুনির্দিষ্ট স্কুলের মাঝে সীমাবদ্ধ না রেখে বিশ্বব্যাপী, অর্থাৎ দুনিয়া যেখানে যেখানে যারা কাজ করছে তাদের মাঝে এই ভিশনটা ছড়িয়ে দেওয়ার জন্য আপনার কি প্রয়াস আছে?
জাযাকাল্লাহ খায়ের, সুবহানাল্লাহ আজিম। এটা আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। এবং আমি মনে করি আপনি এবং আমাদের বাংলাদেশিদের জন্য একটা সুখবর যে আমার সাফিরুল কোরআন এই প্রোগ্রামটার কারণে জর্ডান থেকে একটা ইন্টারন্যাশনাল পুরস্কার তারা দিয়েছে, অ্যাওয়ার্ড তারা দিয়েছে। সেটা হলো পৃথিবীতে যারা আরবি প্রচার প্রসার শিক্ষা এবং লেখনে কন্ট্রিবিউট করেছে তাদের সেরা 100 জনের মধ্যে আপনারা ছোট ভাইকে অন্তর্ভুক্ত করেছে।
আমি এই নিউজটা পাওয়ার পরেই আপনাকে ফোন দিয়েছিলাম যে এই বিষয়টা আমার জানবার আগ্রহ শুধু আমার না, এটা আমাদের এই লাইনে যারা চিন্তা করেন, কাজ করেন, এদের দৃষ্টি আকৃষ্ট করবার জন্যে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। জাযাকাল্লাহ। এখন জাযাকাল্লাহ খায়ের, মানে আপনি ওই যেটা বললেন যে এখন আমার এই প্রোগ্রামটা কিন্তু মূলত ছিল ইংলিশে।
যে আচ্ছা
আমি ইস্ট লন্ডন মসজিদে আমাদের একটা ইনস্টিটিউট ছিল, জিব্রিল ইনস্টিটিউট, তাদের মাধ্যমে আমি ফিজিক্যাল ক্লাসে পড়াতাম।
আচ্ছা,
এবং আপনি শুনে অবাক হবেন, টিএফএল এর প্রায় 25 জন ম্যানেজার আমার স্টুডেন্ট ছিল, বার্কলেসের 30 জন ম্যানেজার আমার স্টুডেন্ট ছিল, সুবহানাল্লাহ, এই প্রোগ্রামের।
বাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এবং আমার এই বইটা আমার 4 খণ্ডের বই, কিন্তু এক খণ্ড বসনিয়ার একটা ল্যাঙ্গুয়েজ অনুবাদ করা হয়েছে বলে আমাকে বলা হয়। হ্যাঁ, ওইটাই বললাম।
আচ্ছা, তা আপনি যে স্বীকৃতি পেলেন, নিঃসন্দেহে এটা আমাদের জন্য গর্বের। এই অ্যাওয়ার্ড যারা আয়োজক এবং এই অ্যাওয়ার্ড প্রক্রিয়াটা সম্পর্কে যদি আরো কিছু বলেন।
এই অ্যাওয়ার্ডটা দিয়েছে জর্ডান ভিত্তিক একটা প্রতিষ্ঠান ইটান, যেটার পেট্রন হলেন সৌদি প্রিন্সেস জওহরা বিনতে ফাহাদ আল সৌদ।
আচ্ছা,
এবং তারা বিভিন্ন দেশের অ্যারাবিক যে কর্মকাণ্ড আছে তারা রিসার্চ করে তারা আমার কর্মকাণ্ড দেখেছেন, আমার ইন্টারভিউ নিয়েছেন, আমার বই দেখেছেন, আমার ক্লাসে ঢুকেছেন এবং তারপরে তারা আমাকে মনোনয়ন দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এবং আমি মনে করি এটা আমার কোনো ব্যক্তিগত সম্মান না, এই সম্মান কোরআনের।
তো এইটার জন্য আপনি ধরেন একাডেমিক লাইনে বিশেষত ইসলামী চিন্তা থেকে, মননশীলতা থেকে যারা কাজ করছেন এবং আমাদের বাংলাদেশি ওয়ার্ল্ড ওয়াইড যারা আছেন, এদের মাঝে আরো ব্যাপকভাবে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে কি আয়োজন আছে, কি উদ্যোগ আপনারা গ্রহণ করেছেন?
আমার একটা দোষ আছে, আমি একটু ইন্ট্রোভার্ট।
এবং প্রচার বিমুখ। সুতরাং
এটা তো সত্য, আপনি প্রচার বিমুখ, কিন্তু ব্যাপারটা তো আপনার না, আসলে তো ধর্মের, আসলে আদর্শের, আসলে দাওয়াতে দিনের কাজ।
এই জন্যে জাজাকাল্লাহ জাজাকাল্লাহ খায়ের।
যে
এই জন্যে আপনারা যদি মনে করেন আপনারা এগিয়ে আসেন, I support you ইনশাআল্লাহ তাআলা।
এরকম কোনো চিন্তা কি আপনি করতে পারেন যে আপনার এই প্রোগ্রামগুলোকে প্রত্যেকটা ক্লাস কিংবা উল্লেখযোগ্য ক্লাস কিংবা বিশেষ টিচার প্রশিক্ষণ কিংবা ছাত্রদের সাথে আপনাদের ইন্টারাকশন, তাদের চেতনা বা তাদের মাঝে যে বিকাশ ঘটেছে এটা প্রকাশের জন্য তারা যে কথাবার্তা বলে, এগুলো রেকর্ড করে আমাদের দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো এবং আপনি শুনে খুশি হবেন। আমাদের এই একটা প্রোগ্রাম আছে যেটা অ্যাবসলিউটলি ফ্রি, অনলাইনে হয়। আজকে একটা নতুন ব্যাচ শুরু হয়েছে যেখানে আমাদের প্রায় ওভার 1000 স্টুডেন্টস পৃথিবীর অনেক দেশ থেকে শরিক হয় তারা। আর এখানে আমাদের প্রায় 100-র উপরে শিক্ষক তৈরি হয়েছেন, যারা হলেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, প্রফেশনালস। আলহামদুলিল্লাহ প্রতি 2 ঘন্টা অন্তর লেসন চলছে অনলাইনে।
মাশাআল্লাহ। তাহলে এই প্রোগ্রামটা তো ধরেন হয়তো প্রাতিষ্ঠানিকভাবে অর্থনৈতিক কারণে আপনাদের হয়তো লাভের ব্যাপারটা চিন্তায় আসতে পারে, কিন্তু মূল মিশন যেটা না, এইটা যদি ছড়িয়ে দেওয়া যায় তো অন্যরা তো এটা থেকে ধারণ করতে পারবে।
এটা ফ্রি কোর্স। আমরা ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা ইনশাআল্লাহ, আপনারা বড় ভাই যারা আছেন আপনারা এগিয়ে আসেন, ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করি কোরআনের জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরাও আপনাদের এটা ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। যে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক শুকরিয়া সাইদ চৌধুরী, জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ।